ওয়ান যোগ one by two plus one by four plus one by আট প্লাস ধারাটির প্রথম সাতটি পদের যোগফল কত? তো এই এই প্রশ্নটি দেখে বোঝা যায় যে এটি গুণোত্তর ধারার অঙ্ক। তো আমরা জানি গুণোত্তর ধারার প্রথম পদ হয়, তো এখানে প্রথম পদ হবে এ, এ সমস্যা হচ্ছে ওয়ান, এবং সাধারণ অনুপাত হবে সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অনুপাত হবে দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা ভাগ হচ্ছে প্রথম সংখ্যা। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে এক বাই দুই, মানে হাফ। তার মানে এখানে এর মান পেয়েছি ওয়ান ওয়ান এবং আর সাধারণ অনুপাত আর এর মান পেয়েছি ওয়ান বাই টু। এখানে মোট পদসংখ্যা হচ্ছে সাতটি, তাহলে এন সমান সমান হচ্ছে সাত। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টি সূত্র হয় A into one plus R to the power N, আর নিচে হবে ভাগ হবে ওয়ান বিয়োগ হচ্ছে আর। তো এখানে এর মান হবে হচ্ছে ওয়ান, তারপর ওয়ান মাইনাস আর এর মান হবে এক বাই দুই, আর এখানে এন এর মান হবে এখানে এন এর মান হবে হচ্ছে সাত। তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, তো এটা এন এর মান হবে সাত, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিই। তারপর এখানে এক বিয়োগ আর এর মান হচ্ছে এক বাই হচ্ছে দুই। এরপর পরের লাইনে হবে, পরের লাইনে এখানে হবে এক বিয়োগ একের দুই পাওয়ার হচ্ছে সাত, আর নিচে এখানে লসাগু হবে দুই, দুই একে দুই এক। তাহলে এখানে আমরা পাবো, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এক বিয়োগ সাতকে এই সাতটা এক গুণ করলে হবে সাতটা এক গুণ করলে হবে এক, আর দুইটা দুই, সাতটা দুই গুণ করলে হবে একশো আঠাশ। তাহলে এখানে উপরে একশো আঠাশ হলো, তারপর নিচে হবে এখানে ওয়ান বাই দুই। তারপরে পরের লাইনে এখানে একশো আঠাশ, তারপর এখানে একশো আঠাশ থাকে, বিয়োগ হচ্ছে এক, আর নিচে এখানে থাকে এক বাই দুই। তাহলে এখানে আমরা উপরে উপরে পাই এখানে একশো সাতাইশ বিয়োগ বা ভাগ হচ্ছে একশো আঠাইশ, তারপর এখানে নিচে আছে এক বাই দুই। তাহলে এখন দুইটা ভগ্নাংশ ভাগাকারে আছে, তাহলে এটা গুণ হয়ে যাবে, গুণ হলে উপরে একশো সাতাশ নিচে একশো আঠাশ গুণ হবে, এই নিচে দুই থাকলে উল্টে গিয়ে উপরে দুটো উপরে চলে যাবে আর নিচে হচ্ছে এক। তো এখন এই দুই দিয়ে একশো আঠাশকে কাটলে হবে চৌষট্টি, চৌষট্টি, আর উপরে একশো সাতাশি থাকবে। তাহলে এখানে উপরে একশো সাতাশ আর নিচে চৌষট্টি। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো সাতাশ বাই চৌষট্টি।